Bangladesh metro station. So আমি এখন মেট্রোতে এখান থেকে যাবো, আমি বর্তমানে আছি ফার্মগেট। তো এখান থেকে আমি যাবো বাংলাদেশ সচিবালয়। তো আমি আসলে এসকেলেটরের মাধ্যমে উপরে উঠছি। আমি একটা ট্রেন মিস করেছি অলরেডি। তো বাংলাদেশ মেট্রো স্টেশন খুবই লাক্সারিয়াস ভাই, খুবই লাক্সারিয়াস। দেখেন ট্রেনের সিস্টেম মানে আমি ইউরোপের কোনো কান্ট্রিতে আসছি এরকম মনে হচ্ছে। তো সো কখন আসবে আসলে জানি না। এখানে কাপলও আছে, বাট আমি একা সিঙ্গেল। সো সিঙ্গেল মানুষ একা একা অপেক্ষা করতেছি। তারা তো গল্প করতেছে, বাট আমি একা অপেক্ষা করতেছি কখন মেট্রো আসবে। এটা যাবে উত্তরা। সো উত্তরা যাওয়ার যে মেট্রো রেল ওটা চলে আসছে, অলরেডি চলে আসছে। ও দীর্ঘ অপেক্ষার পরে আমার মেট্রো, আমার মেট্রো বলতে মেট্রো রেল চলে আসছে, আমি যেতে পারবো আর কি। এখন আমি এখন সিরিয়ালে এখানে একটা ইয়ে আছে, এখানে দাঁড়াতে হবে। হুম, এখান থেকে বের হবে মানুষ, তো চলে আসছে। দেখেন সবাই দাঁড়িয়ে আছে সিরিয়াল এইভাবে। সো দেখি আমার, এটা আসলে আমার ফার্স্ট টাইম ইয়া নয় যে আমি আসলে ফার্স্ট টাইম মেট্রোতে উঠতেছি এমন না। সো আরও আমার আগে উঠা হয়েছে, আবার উঠছি। ও এখানে এসি আছে, সো গরমের ভিতরে ভালোই একটা আরামদায়ক হচ্ছে।
This train is bound for Motijheel.
আসলে ভিউটা অনেক সুন্দর,
Next station is Karwan Bazar.
O অনেক সুন্দর লাগতেছে। বাংলাদেশ মেট্রো মেট্রোতে আছি আমি এখন, বাট এটার যে স্পিড খুবই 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 অনেক অনেক, এটা বলার বাইরে। সো আসলে বাংলাদেশের আসলে এটা যে একটা বড় প্রজেক্ট, প্রজেক্টের যে টাকাটা খরচ হয়েছে, আমি মনে করি সব থেকে বেস্ট। এই যে কারণ বাজার চলে আসছি,
Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আসলে আমার এখান থেকে বাম দিকে দরজা খুলবে, সো আমার এই পাশে আসা দরকার
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Karwan Bazar. Doors will open on the left. Please mind the gap.
আসলে।
বিষয় এটা হলো গিয়ে যে আপনার যদি কোনো সমস্যা হয়, ইয়া হয়, তাহলে আপনি এখানে এমার্জেন্সি কল করতে পারবেন। যদি কোনো সমস্যা বা বুদাম বুদাম এখানে লেখা আছে যে আপৎকালীন কথা বলার বুদাম বুদামের কাবারটি খুলুন, এরকম কিছু একটা ওখানে লেখা আছে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
আর এবার যদি হয় যে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটছে আপনার সাথে, তখন আপনি এটা কল করতে পারেন এখানে সুইচটা খুলে।
পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Motijheel.
আমরা যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে,
Next station is Dhaka University.
আমরা যাচ্ছি ঢাকা ইউনিভার্সিটির দিকে। এটা কিন্তু খুবই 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 সুন্দর একটা প্লেস, আপনার বলতে হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে আসছি।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
এরপরেই আমার মেবি করে যাই হোক,
Dhaka University. Next station is Bangladesh Secretariat.
O সুন্দর একটা ভিউটা বলতেই হবে।
Secretariat.
আমি আসলে চলে আসলাম বাংলাদেশের জলে, এখন নামতে হবে।
Doors will open on the left.
So
Please mind the gap.
দেখি কোনো পরে বের পাবো। আচ্ছা খুলছে এখন আমি আসলে আসলে মানুষ
খালি ট্রেন, খালি ট্রেন, মানে এই সব শিক্ষিত লোক, অশিক্ষিত লোক হয়তো আমরা একটা কথা ছিল।
জি মানে এরা আসলে নামাজে আগে দরকার, মানে নামতে দেওয়া দরকার, এর আগে তো উঠা যায় না, এরকম বিষয়টা ইয়া করে না।
আমাকে তো নামতে দেবে, এটা তো আইনত অবৈধ, আপনার গতি রোধ করাটা অবৈধ।
জি জি জি
Please stand clear.
হ্যাঁ, আসলে
এত খেলার বাসা দিয়ে নামে কেন
আসলে আমরা নিয়ম আসলে নিয়ম চাই, নিয়ম
এই লোকগুলো এই ক্যান্টনমেন্টে গেলে সোজা ওই রাস্তাটা দিয়ে যখন পার হয় এক খেলা পারলে তো ঢুকবো না, গাড়ি লয়ে ঢুকবো সোজা একদম ক্যান্টনমেন্ট।
আসলে আমরা নিয়ম নিয়ম করি, নিয়ম বিষয়টা সবাই দাবি করে যে এই নিয়ম করা হোক, এই নিয়ম করা হোক, বাট নিয়ম যে মানাটা জরুরি নিয়ম করার থেকে, এই বিষয়টা আমাদের কারোই ইয়া মাথায় থাকে না, মানতে পারি না আমরা। আসলে বড় কথা যে কোনো নিয়ম আসলে মানতে পারি না, নিয়ম করতে খুব প্রস্তুত, রুলস করার জন্য প্রস্তুত, বাট মানার জন্য না। অনেক মানুষ অনেক মানুষ এখানে দেখছি, ও অনেক মানুষ এখানে একটু বেশি মানুষ মনে হয় যাই হোক, এখন আমার এগিয়ে যাওয়া দরকার। ওই আমি আসছিলাম তখন আমি ঘুরে গেছিলাম, আর গিয়েছিলাম আমার কাটতে হয়েছে, আজকে মূলত যাবে না। তো আমি বের হয়েছি, আমার কার্ডটা যেটা আমি নিয়েছিলাম তো এই আমার কার্ড এখন বের করবো, দেখি।
গেলাম। ওকে, হ্যাঁ, আমি এখন মেট্রো থেকে বের হয়ে গেলাম। আসলে মানে মেট্রোর যে সিস্টেম এইটা খুবই লাক্সারিয়াস ভাই, অ্যান্ড আপনার বলতেই হবে, না বলে কোনো উপায় নাই যে এটা আসলে লাক্সারিয়াস। অ্যান্ড আরেকটা বিষয় হলো গিয়া যে ও আর একটা বিষয় আপনাদের দেখায়, যদি কোনো আমি আসলে যাওয়ার এখানে ঠিক না আমি জানি, তারপর আমি যাচ্ছি কারণ আপনাদের দেখানোর জন্য যে আসলে এদের সিস্টেমগুলো কীরকমের। দেখেন এখান থেকে আবার লিফটও আছে, লিফটেও যাওয়ার সিস্টেম আছে। সো কেউ যদি এরকম থাকে যে বিশেষ চাহিদা সম্পন্ন এবং প্রবীণ ব্যক্তিগণ এখানে যায়, এটা দেখানোর জন্য আমি আসলে যাইতেছি। আমার যাওয়াটা ঠিক না আমি জানি, তারপরেও যাইতেছি। এটা ওয়েটিং ফর, ও চলে আসছে, তার মানে আসলে আমরা ঢুকবো। ওকে, আবার চলে আসছি অলরেডি ডান। হ্যাঁ, আমি আসলে এখন বের হয়ে গেলাম মেট্রো প্রয়োজন এখানে। তো আমার আসলে ওই পাশে নামা উচিত ছিল, আমি এই পাশে নেমে গেছি, যাক সমস্যা নাই। আমি এখন যাব গুলিস্তান, আসলে দেখি। ওকে, আমি আচ্ছা যাই হোক, তো আজকে আমি দেখালাম যে আসলে বাংলাদেশ মেট্রো রেলের কোথায় কী এবং কীভাবে কি আমি চেষ্টা করছি যে আসলে কোথায় কি আছে আর দেখানোর চেষ্টা করছি। হয়তো বা কিছু বাকি আছে, আমি সব কিছু আমার তাড়াহুড়োর কারণে দেখাতে পারি নাই। আমি চেষ্টা করছি আসলে যতটুকু পারছি। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।